আসসালামু আলাইকুম। বাক্কা দিন বাদে হাজির অই গেলাম বড় একটা ভিডিও লইয়া। আশা করি সকল ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি ভাত বিরান করছি, মানে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস রানবার লাগি আমি একটা কড়াই বওয়াইছি চুলাত। কড়াইটা গরম অওয়ার পরে দিলাইলাম পরিমাণ মতো তেল। এখন দিমু আমি আদা রসুন কুচি করিয়া কাটিয়া, মানে কিমা। ইটা দেওয়ার বাদে একটু সময় ভাজিয়া আমি দিলাইমু কাটা পিয়াইজ। আর পিয়াইজটারে আমি একটু চিকন চিকন করিয়া কাটছি। তাই পিয়াইজটারে ভাজা ভাজা করিয়া নিমু। এখন দিলাইমু আমি পরিমাণ মতো নুন। নুনটা একটু কম দিমু, কারণ অইলো গি আমি ভাত রানবার সময় নুন দিছি। আর ভাত বিরানটা অইলো গি আমার বাচ্চাইন্তর খুব পছন্দ, তো বাচ্চাইন্তর আবদারর লাগি আজকে রান্ধিলাম। পিয়াইজটা ভাজার পরে আমি দিলাইছি লুবিয়া। লুবিয়া হয়তো আপনারা অনেকে চিনতা না নাম, তো ইটা অইলো গি বরবটি, মানে আমরা সিলেটিরা লুবিয়া কই। এখন দিমু আমি গাজর, টমেটো, কাঁচামরিচ। দেওয়ার পরে দিলাইমু সয়া সস। তো সয়া সস আমার ঘরো আছলো না, আমি চিনি আর লেবুর রস মিলাইয়া সয়া সস বানাইছি। ইটা দিয়া আরো কত সময় ভাজিয়া নিমু। এখন দিলাইমু আমি সামান্য একটু হলুদর গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিমু জিরার গুঁড়া, তারপরে দিমু টমেটো সস। আসলে আমার কথার মাঝে কিছু উল্টাপাল্টা অই গেছে, মাফ করবা। তো সবগুলা দেওয়ার পরে আরও কত সময় আমি ভাজিয়া লইমু। ভাজিয়া নেওয়ার পরে আমি আগে থাকি ভাজিয়া রাখছিলাম আলু আর মুরগির মাংস। আসলে আমার বাচ্চাইন্তে খুব পছন্দ করে আলু ভাজা, ওটার লাগি ভাত বিরানোর মাঝে দেই। আসলে আপনারা কে কিলান রান্ধইন জানি না, তো আমি আমার মতো করিয়া রাঁধছি। এখন দিলাইলাম সাদা তি। দেওয়ার পরে আরও কত সময় ভাজার পরে আমি দিলাইমু আগে থাকি রান্ধিয়া রাখছি আমি বাসমতি চাউলর ভাত। ও ভাত গুন দিয়া আরও সুন্দর করিয়া লাড়িয়া চাড়িয়া দিমু। আসলে ভিডিও বেশি আমার করা অয় না, কারণ নানান ঝামেলায় সব সময় ভিডিও আপলোড করতাম পারি না, যখন সময় পাই করি। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবা, কারণ অইলো গি বড় ভিডিও কেউ দেখতে চায় না। আশা করি আপনারা স্কিপ করবা না, ভিডিওটা দেখবা। তো যাই হোক, আমি সুন্দর করিয়া লাড়িয়া দিমু। যাতে তলার মাঝে না লাগে। আর ভাতটা কিন্তু খুব বেশি ঝরঝরা অইছে, আপনারা দেখলেও বুঝতা পারবা। আর এই ভাত বিরানটা খাইতে কিন্তু খুবই মজার অইছে, আপনারা একবার ট্রাই করবা বাসাত। সাধারণভাবে যে কোনো জিনিস রানলেও মজা লাগে।
এখন আমি দিলাইমু বেশ করি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে ভাত বিরিয়ানিটা খুবই ভালা লাগে। তো আরও কত সময় আমি ভাজিয়া রাখার পরে আমার ভাত বিরিয়ানিটা অই গেছে। যারা আমার ভিডিওটা, লং ভিডিওটা দেখছইন, সকলরে ধন্যবাদ। যদি ভালা লাগে like, comment, share করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।